আপুরা ভাইয়ারা কেমন আছেন সবাই? <clears throat> আজকে আমি মুরগির মাংস রান্না করতেছি, আর এই মাংসটা অনেক স্পেশাল। এটা হচ্ছে আমার নিজের ফার্মের পালা মুরগি। তো গতকালকে ধরে কেটে বেছে সবকিছু রেডি করে রেখেছিলাম, আজকে হচ্ছে রান্না করতেছি। আর নিজের ফার্মের পালা মুরগি খাওয়ার মজাই আলাদা। এটা অনেক বড় একটা মুরগি ছিল, মানে এটাকে আমি অনেক বড় করছিলাম। আমি তো সবাই জানেন যে আমার ফার্ম আছে মুরগি, তো সেই ফার্মেরই মানে কিছু মুরগি রেখে দিয়েছি যেগুলা অতিরিক্ত বড় করব আর অনেক অনেক মাংস হবে। তো আজকে হচ্ছে গতকালকে 3 কেজি ওজনের একটা মুরগি আমাদের জন্য নিয়ে আসছি খাওয়ার জন্য। এখন সব মশলা টশলা দিয়ে রান্না করতেছি। অনেক মজার একটা রান্না হচ্ছে, এই যে দেখেন, খুবই ইন্টারেস্টিং একটা রান্না, খেতে প্রচুর মজা হবে, প্রচুর পরিমাণে ঝাল ঝাল করে রান্না করতেছি।